আসসালামু আলাইকুম। আমরা নবম পে কমিশনের গুরুত্বপূর্ণ দুইজন সদস্য, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আরেকজন বুয়েটের অধ্যাপক, সাত দুইজনের সাথে আমরা আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পে কমিশন অন্তর্ভুক্ত নিয়ে আলোচনা করেছি এবং পে কমিশনে বেতন ভাতার যে বৈষম্য আছে সেটা নিরসনের ব্যাপারে ওনাদের কাছে আমরা আমাদের উপযুক্ত তথ্যাদি দিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন নবম পে কমিশনের রিপোর্টে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য ব্যাপারে কমেন্টস থাকবে এবং যে যে জায়গাগুলোতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রবলেম আছে, ভাতার বৈষম্য আছে, বাড়ি ভাড়ার বৈষম্য আছে, চিকিৎসা ভাতার বৈষম্য আছে, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা, শিক্ষা ভাতা এবং অবসর এবং কল্যাণের যে দীর্ঘদিনের জট তৈরি হয়ে আছে সেই বিষয়ে ওনাদের সাথে আমরা মত বিনিময় করেছি। ওনারা অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষক কর্মচারীদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য ওনারা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন এবং নবম পে কমিশনে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয়, আন্দোলন করতে না হয়, ওনারা সেই বিষয়ে সরকারের কাছে এবং পে কমিশনের রিপোর্টে প্রস্তাবনায় রাখবেন। আমরা আশা করি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্য দীর্ঘদিন ধরে বিরাজ করছে, নবম পে কমিশন বাস্তবায়নের পর সেই বৈষম্যগুলো আর থাকবে না। ধন্যবাদ সবাই। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের দশজন সদস্য, পাঁচজন অধ্যক্ষ সহ দশজন সদস্য আমরা কমিশনের গুরুত্বপূর্ণ দুইজন সদস্যের সাথে মত বিনিময় করেছি। ওনারা দীর্ঘ সময় আমাদের সাথে আমাদের কথাগুলো শুনেন এবং আমাদের সাথে বেতন ভাতার বৈষম্য নিয়ে আলোচনা করেন এবং ওনারা এই শিক্ষাক্ষেত্রে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে এত ধরনের বৈষম্য বিরাজমান ছিল ওনারা সেটা জানতেন না। তো আমরা এই বিষয়টা ওনাদেরকে অবগত করার মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম কর্তৃক এই উদ্যোগ নবম পে কমিশনে একটা সফলতার মুখ দেখবে এবং ভবিষ্যতে বৈষম্য নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য নিরসনে আমরা পর্যায়ক্রমে নবম পে কমিশনের মাননীয় চেয়ারম্যান সহ প্রত্যেক সদস্যের সাথে আমরা মত বিনিময় করব এবং এই ক্ষেত্রে যে বৈষম্য আছে সেগুলো আমরা তুলে ধরব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের যে দুইজন অধ্যাপক স্যার, পে কমিশনের সদস্য, ওনাদের সাথে কথা বলে আমরা খুবই আশ্বস্ত হয়েছি এবং ওনাদের আন্তরিকতায় আমরা খুব বিমোহিত হয়েছি যে স্যাররা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী দের যে বৈষম্যগুলো আছে, বেতন বৈষম্য, ভাতা বৈষম্য, এই বৈষম্যগুলো ওনারা নিরসন করার জন্য ওনারা সরকারের কাছে নবম পে কমিশনে এটা সংযুক্ত করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছে।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃবৃন্দ দুইজন পে কমিশনের সদস্যদের সাথে আমরা সাক্ষাৎ করি। আমরা আশাবাদী, আমরা যে বৈষম্যগুলো রয়েছে এইগুলো দীর্ঘ সময় আমরা আলোচনার মাধ্যমে ওনাদের কাছে পেশ করেছি। বিশেষ করে আমাদের একটা দাবি জোরালোভাবে করা হয়েছে, অবসর ও কল্যাণ, এই বিষয়টা শিক্ষক বা কোনো কুচক্রী মহল দ্বারা পরিচালিত না করে জাতীয় যে পেনশন আছে পেনশনের মাধ্যমে পরিচালনার জন্য আমরা প্রস্তাব দিয়েছি, ওনারাও এটা গ্রহণ করেছে। এবং বাকিগুলো যে চিকিৎসা ভাতা, এই পূর্ণাঙ্গ উৎসব ভাতা, এই শ্রান্তি বিনোদন ভাতা, পূর্ণাঙ্গ উৎসব ভাতা, এইগুলো সামনের যে নবম পে কমিশনে আছে ওইগুলো অন্তর্ভুক্ত করার জন্য জোরালো দাবি জানিয়েছি। তারাও চেষ্টা করবে আমাদের এই বিষয়গুলো যাতে সমাধান হয়। ধন্যবাদ সবাইকে। সালাম।
আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম জাতীয় পে কমিশনের দুইজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যের সাথে আলোচনা করেছি। আমাদের দাবি দোয়াগুলো তাদের কাছে উত্থাপন করেছি। তিনারা আমাদের দাবি দোয়াগুলো পজিটিভলি নিয়েছেন এবং সকল ধরনের আর্থিক বৈষম্য যেন দূর হয় সেই ব্যাপারে ওনারা জাতীয় পে কমিশনের পরবর্তী মিটিংয়ে বিষয়গুলো তুলে ধরবেন। বিশেষ করে যদি বলি, আমাদের বাড়ি ভাড়া, শান্তি বিনোদন, মেডিকেল ভাতা, আমরা যেন উৎসব ভাতা, সব ভাতাগুলো আমরা যেন ঠিকমতো পাই, অন্যান্য নিয়মের মতোই আমরা যেন পাই। পাশাপাশি আমাদের যে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন করা হয় এই বিষয়টা আমরা জানিয়েছি। ওনারা বলেছেন এই বিষয়ে আলোচনা করে আমাদের যতগুলো বৈষম্য আছে সবগুলো বৈষম্য ওনারা দূর করবেন। ধন্যবাদ।